আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা আজকে আপনাদের মাঝে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো এবং এই যে প্রোডাক্টটি সম্পর্কে আপনাদেরকে আমরা ধারণা দেওয়ার চেষ্টা করব সেটা হচ্ছে sim system 4G IP camera. আপনারা যারা ক্যামেরা সম্পর্কে বিস্তারিত জানতে চান তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কোনোভাবেই স্কিপ করবেন না। আর হ্যাঁ, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো আমরা যদি বক্সটা আনবক্সিং করি, এখানে একটা বক্স রয়েছে, বক্সটা আমরা একটু পরে খুলবো এবং ভিতরে ক্যামেরা রয়েছে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এই বক্সটিকে আনবক্সিং করব। তো বক্সটি খুলে আমরা দেখতে পাচ্ছি ক্যামেরাটি যে চালু করার জন্য, ক্যামেরাটিতে পাওয়ার দেওয়ার জন্য, সেটার জন্য পাচ্ছেন একটা পাওয়ার অ্যাডাপ্টার এবং একটা পাওয়ার কেবল, একটা ওয়াল মাউন্ট, একটা ইউজার ম্যানুয়াল এবং স্ক্রুপো রয়্যাল প্লাগ। এবার এই ক্যামেরাটা আপনি কেন কিনবেন বা আপনার এই ক্যামেরাটি আপনার জন্য কিনা নাকি আপনার জন্য অন্য কোনো ক্যামেরা, সেটা জানার জন্য অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আপনাদের যাদের দোকান কিংবা বাসা অথবা অফিস যেটা কিংবা গ্রামে যেখানে ওয়াইফাই সংযোগটা নেই, তারা কিন্তু চাইলে এই ক্যামেরাটা নিতে পারেন। এই ক্যামেরাটিতে আপনারা একটা মেমোরি কার্ড লাগাইতে পারবেন, একটা সিম সেট করতে পারবেন। এই সিমে আপনারা এমবি ভরে আপনারা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে এই ক্যামেরাটিকে নিয়ন্ত্রণ করতে পারবেন। অর্থাৎ পৃথিবীর যেই কোনো প্রান্তে আপনি থাকেন না কেন, এই ক্যামেরার মধ্যে একটা সিম কার্ড সেট করবেন, ওটাতে আপনারা এমবি ভরবেন এবং আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনার ফোনের সাথে কানেক্ট করে আপনি দেখতে পারবেন এবং কথা শুনতে পারবেন। আপনি দূর থেকে চাইলে যেখানে ক্যামেরা সেট করবেন সেখানে আপনি কোনো কথা চাইলে বলতেও পারবেন। সম্পূর্ণ বিষয়টা আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। এই ক্যামেরাটা অনেকেই প্রশ্ন করবেন কত মেগাপিক্সেলের। তো এই ক্যামেরাটা হচ্ছে 3 মেগাপিক্সেল এবং একটা ডুয়েল লেন্সের ক্যামেরা। এটা এখানেও একটা ক্যামেরা দেখতে পাচ্ছেন এবং এখানে একটা ক্যামেরা, একটা ক্যামেরার মধ্যে দুটো ক্যামেরা এবং এই ক্যামেরাটি 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে। এখান থেকে আমরা ঘোরানো শুরু করলাম, এই যে ক্যামেরাটা এখনো কিন্তু ঘুরতেছে, বাট এখানে এসে থেমে গেল। এবং ক্যামেরাটা উপরে নিচে আর ডানে বামে চারদিকেই মুভ করবে। ক্যামেরাটিতে রয়েছে মোশন সেন্সর, যেটা হচ্ছে যে আপনি যদি ওই অপশনটা অন করে রাখেন, আপনি যেখানেই ক্যামেরাটা সেট করবেন সেখানে যদি নতুন কোনো লোক ঢুকে, নতুন কোনো লোক যদি প্রবেশ করে, তাকে ক্যামেরাটা অটোমেটিকলি তার দিকে ঘুরে তাকে পর্যবেক্ষণ করবে। এই একটা স্পেশাল সুবিধা এই ক্যামেরাটাতে আপনারা পাচ্ছেন। এই ক্যামেরাটাতে কিন্তু নাইট ভিশন মোড রয়েছে, একদম রাতের অন্ধকারে ক্রিস্টাল ক্লিয়ার ভিডিও আপনি পাবেন। এই ক্যামেরাটি চাইলে আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। এই ক্যামেরাটি অর্ডার করার জন্য স্ক্রিনের নাম্বারে কল করতে পারেন অথবা ফার্স্ট কমেন্ট বক্সে কিংবা ডিসক্রিপশনে লিঙ্কে ক্লিক করে আপনি অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো আপনারা যারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, এতে করে বিভিন্ন ডিভাইস সম্পর্কে জানতে পারবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।